আর এখন কটা বাজে জানো? নিয়ে আসি ধনে পাতা দিলে তারপরে আবার চাপটা একটু বেশ বেরোয়, দেখা যায়। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 8:45। আর আমার সব কাজ স্নান সব হয়ে গেছে। দেখো, এই দেখো কত কেচেছি আমি, পুরো ছাদ ভর্তি জামা কাপড় সব কেচে স্নান করে। আর আজকে তো দ্বাদশী, পারণটাও আমার হয়ে গেছে। এবার যাব বাজারে, বাজার করে নিয়ে এসে তারপর নিরামিষ রান্না বান্না হবে। তো চলো এখন নিচে গিয়ে বাজারে যাই, সারাদিন সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। বাজারে বেরিয়ে পড়লাম, আর এইদিকে মেঘ কালো করে এসেছে, কখন বৃষ্টি নেমে যাবে তা ঠিক নেই। তাড়াতাড়ি যাই, বাজারটা করে নিয়ে আসি। ছাতা নিয়ে বেরিয়েছি অবশ্য, কিন্তু ছাতা নিয়ে বেরোলে কী হবে, বৃষ্টি পড়লে খুব কষ্ট হয় ছাতা নিয়ে ব্যাগ নিয়ে বাজার করতে, তাই না? চলো বাজারটা করে নিয়ে আসি। তো বন্ধুরা দেখো, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। বাজারে ঢুকে বাজারটা করে শেষ করতে পারিনি আর বৃষ্টি নেমে গেল। প্রথমে আস্তে আস্তে পড়ছিল, ব্যাগটা নিয়ে বেশ খানিকটা হেঁটে চলে এসেছি। তারপর দেখো খুব জোর বৃষ্টি নেমে গেছে। আর কতটা জোরে বৃষ্টি পড়ছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এক হাতে ভর্তি ব্যাগ, তার উপর আবার পয়সার ব্যাগ, ছাতা, তারপর ফোনটা, হাঁটতে তো অসুবিধা হচ্ছিলই, তার উপর আবার বৃষ্টিতে ভিজে যাব। এই বৃষ্টিতে বেরোলে যতই ছাতা থাকুক না কেন ভিজতে হবেই। আর আমার আছে ঠান্ডার ধাত, এই বৃষ্টিতে ভিজলে বাড়িতে যেতে যেতেই হাঁচি শুরু হবে আর গলাও বসে যাবে। সেই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম একটা দোকানের সামনে। বাজার করে নিয়ে তো চলে এলাম। আর এই দেখো কী কী এনেছি। এই যে প্রথমে এই যে সাবানের বাটি বাসন মাজার জন্যে, একটা পাউরুটি ছেলের টিফিন, তারপরে আছে এই যে এটার মধ্যে লাউ আর বেগুন, অর্ধেকটা লাউ নিয়েছি শুধু ডালে দেওয়ার জন্যে। এখানে আছে, এর মধ্যে ডাল আছে, মুগ ডাল। আজকে নিরামিষ রান্না, দ্বাদশী যেহেতু নিরামিষ রান্না তাই মুগ ডাল। আর এই যে ধনে পাতা, লাউয়ের ডালে ধনে পাতা দিলে না খেতে খুব ভালো লাগে, সেই জন্য একটু ধনে পাতা এনেছি। আর বাকি এর মধ্যে কি কি আছে চলো ঢেলেই ফেলি। এই দেখো আলু, এই যে গড়িয়ে গেল একটা আলু, পটল, উচ্ছে, ভেন্ডি, কাঁচা লঙ্কা। শুধু একটা জিনিসই আনতে ভুলে গেছি, সেটা হচ্ছে টমেটো। তো যাই হোক বন্ধুরা, এই বাজার করতেই আজকে দেখো না বৃষ্টি টিষ্টি নেমে কি একাকার। এবার যাব ছাদে, দেখি জামা কাপড়গুলোর কি অবস্থা। তো চলো দেখতে থেকো সারাদিন, এরপর রান্না বান্না করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা দেখো চলে এলাম ছাদে, আর এই দেখো বৃষ্টিতে সব জামা কাপড়গুলো আমার ভিজে গেছে, সব মেলে দিয়ে গেলাম। সবার বাড়ির একই অবস্থা, সব সকাল সকাল জামা কাপড় কেচে মেলে দিয়েছিল আর সবার জামা কাপড়গুলোই ভিজেছে। ওই বারবার করে আসতে হচ্ছে এই জামা কাপড়গুলো একবার তুলতে একবার মেলতে। তো এইগুলো দেখতে দেখতে আবার পাশের বাড়ির একজনের সাথে কিছুক্ষণ গল্পও করা হলো। এবার চলো নিচে যাই। তো বন্ধুরা দেখো রান্না আমার প্রায় অর্ধেক হয়ে এসছে, এই যে ভাত হয়ে গেছে, আর এইখানে দেখো ডালও হয়ে গেল, লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করলাম। আর এই যে কাঁকরোল ভাজা হচ্ছে। কাঁকরোল ভাজার আগে আমি একটু বেগুন ভেজে নিয়েছি, বেগুনটা ভাজা হয়ে গেছে, এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে। এখন কাঁকরোল ভাজা হচ্ছে, এরপরে উচ্ছে ভাজা হবে। এই দেখো উচ্ছেটাও কেটে রেখেছি, উচ্ছে ভাজা হবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু আলু পটল কুচিয়ে ভাজা করব। এখানে এখনও পটলটা কাটা হয়নি, দেখো রাখাই আছে। এগুলো হতে হতে আমি পটলটা কুচিয়ে নেবো। তো রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা দেখো আমার রান্না প্রায় শেষ। এই দেখো ভাত, আর এই যে কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এই যে লাউ ডাল ধনে পাতা দিয়ে। আর এখন হচ্ছে এই যে আলু আর পটল কুচিয়ে ভাজা। এই ভাজাটা হচ্ছে শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই ভাজাটা হয়ে গেলেই রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা রান্না বান্না সেরে এবার ঘরের কাজ করতে চলে আসলাম। সকালবেলায় বাজার করে নিয়ে এসে সব ঘরে ঢেলেছিলাম, সেইগুলো আবার গুছিয়েছি, রান্না বান্না করেছি। তারপর এই যে ছাদে জামা কাপড়গুলো মেলে রেখে এসেছিলাম, সেই তো বাজার থেকে আসলাম, এসে দেখছি পুরো ভিজে গেছে। আবার সেইগুলো এসে আবার একটু চিপে চিপে মেলে দিয়ে তারপর আবার এসে রান্না করলাম। তার মধ্যে কিন্তু আবার বৃষ্টি হয়ে গেছে। তো বারবার এই সংসারের কাজকর্ম করছি, রান্না বান্না করছি, আর ছাদে যাচ্ছি আর জামা কাপড়গুলো দেখছি। তারপরে আবার রান্না হয়ে গেল, রান্না করে রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে তারপরে আবার গিয়ে জামা কাপড়গুলো আর একবার গিয়ে উল্টিয়ে দিয়ে আসলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যত তাড়াতাড়ি শুকাবে তত তাড়াতাড়ি নিয়ে চলে আসতে পারবো ঘরে, সেই জন্য। তারপর দেখো এই যে বিছানার চাদর তুলে কেচেছিলাম সকালবেলা, চাদরগুলো শুকিয়ে গেছে। তো এখন চাদরটা পেতে নিই, তারপর আবার যাব ছাদে, কোন কটা শুকিয়েছে দেখি আবার তুলে নিয়ে আসবো।
এই বাজারে যাওয়া থাকে বলে সংসারের কাজ করতে কষ্ট হয়ে যায় বেশি, কেননা বাজারে প্রচণ্ড টাইম যায়, অনেকটা টাইম যায় বাজারে।
এক তো বাজারে বেরোনোর আগে একবার রেডি হতে হয়, সেটার একটা সময় লাগে। তারপর বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসে তারপর কাটাকুটি ধোয়া, রান্নাবান্না করা, অনেকটা সময় যায়। ওই টাইমটাতে কিন্তু ঘরে থাকলে অনেকটা কাজ হয়ে যায়। কিন্তু কি করব বলো, একার হাতের উপরে সংসার করতে হয়, কিচ্ছু করার নেই। তারপর আবার দেখো বাড়ি থেকে কিন্তু সেরকম বেরোনোও হয় না, কোথাও ঘুরতে যাওয়া বা এদিক ওদিকে যাওয়া, এই বাজারটা যাওয়া হয় বলে একটু বেরোনো হয়। তো দেখো কথা বলতে বলতে আমার এদিকে কাজগুলো হয়ে গেল, বিছানা চাদরটাও আমি পেতে নিয়েছি। আর এই করতে করতে লেগে গেছে আমার জলের টান। ওদিকে সব কাজগুলো সারতে সারতে জল খেতে এসেছি, এদিকে কাজের মাসি এসেছে কাজ করতে, সে আবার বলছে দেখো মাধু বাইরে বৃষ্টি হচ্ছে। আবার দেখো এখন ছাদে যেতে হবে আমাকে জামা কাপড়গুলো তুলতে। শান্তি নেই বর্ষাকালে বলো।
বন্ধুরা দেখো খেতে বসেছি, আর এখন একাই খেতে হয়। কিছুদিন আগে পর্যন্ত ভিডিওতে তোমাদের বলতাম আমি একা বসে খেতে ইচ্ছা করে না আমার, যখন সেটাই অভ্যাস করে নিতে হচ্ছে। কতদিন হলো তোমাদের দাদাভাই আসে না বাড়িতে, দুপুরবেলায় খেতে কাজের চাপটা একটু বেশি, তো ওর খাবারটা পাঠিয়ে দিয়ে তারপরে আমি খেতে বসি। আর ছেলে তো কোনো দিনই আমার সাথে খায় না, আর ও নিজে হাতেও খায় না, ওকে খাইয়ে দিতে হয়। ভাইও ছিল, ভাই বসে খাচ্ছিল এখানে, ওর খাওয়া হয়ে গেছে, ও উঠে চলে গেল, এখন আমি একাই খাচ্ছি বসে। আর এই দেখো কী কী রান্না করেছি সেটা তো তোমরা দেখেছো। আর এখানে দেখো উচ্ছে ভাজা দিয়ে মেখে নিয়েছি, এখানে বেগুন ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, সাথে শসা কেটে নিয়েছি, এখানে ডাল রয়েছে। আর আলু পটল ভাজাটা আমি খুব একটা ভালোবাসি না, সেই জন্য নিইনি। আর সকাল থেকে বৃষ্টি তো লেগেই আছে, এখনও বাইরে বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। ভাগ্য ভালো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর দুটো একটা জামা কাপড় একটু একটু ভেজা আছে, ওগুলো ওপরে দড়িতে মেলে দিয়ে এসছি। তো চলো খেতে খেতে কথা বললে আবার গলায় লাগবে, পরে আবার আসছি।
তো বন্ধুরা সেই দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর একটু শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। সারাদিন সেই সকাল থেকে ওই ঘর বাইরে ওপর নিচ করতে করতে না ক্লান্ত হয়ে গেছিলাম, তাই একটু ঘুমিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি একেবারে রাতের বেলায় রান্না করতে রান্নাঘরে। আর আজকে কিন্তু ভাত করিনি, আজকে দেখো রুটি করছি। রুটি আমার হয়েই গেছে প্রায় সবগুলোই, এই কটা হলেই হয়ে যায়। সমস্যাটা কি বলো তো, রাত্রেবেলায় রুটি করলে সবাই একরকম দিয়ে কেউ খায় না, তো সেই জন্যেই দেখি কি করি। তোমাদের দাদা ভাইয়ের জন্য আলাদা করতে হবে। ভাই বলছে দুধ দিয়ে রুটি খাবো, দুধটা শুধু গরম করে দিলেই হয়ে যাবে। আবার ছেলে কি দিয়ে খায় সেটাও চিন্তার ব্যাপার আছে।
তো সবগুলো রুটি আমার করা হয়ে গেছে দেখো। এবার বড় একটা গামলা দিয়ে আমি রুটিটা ঢাকা দিয়ে নেব, কেননা এটা যদি ছোট থালা বা ছোট পাত্র দিয়ে ঢাকা দিই সেইটা ঘেমে ঘেমে যে জলটা পড়বে রুটিটা পুরো ভিজে যাবে, সেই জন্য এটা দিয়ে ঢাকা দেওয়া।
দেখো রুটি তো হয়ে গেল। আর এই যে দুধ বসিয়েছি, দুধটা ভাইয়ের জন্যে, ভাই বললো দুধ দিয়ে রুটি খাবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে এখন আলুর তরকারি করতে হবে। আজ তো নিরামিষ, পেঁয়াজ দেওয়া যাবে না, তাহলে নিরামিষ করেই রান্না করতে হবে তরকারিটা। তো ভাবছি একটা আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করে দেবো। এই দেখো কত বড় একটা আলু, এই আলুগুলো কাটলে না ভেতরে খারাপ বেরোয়। দেখা যাক, এটাই কেটে নেবো। আলু দিয়ে আর টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে একটা তরকারি করে দেবো। পেঁয়াজ দেওয়া গেলে একবারে সব কেটে কুটে বসিয়ে দিতাম একসাথে, কিন্তু সেটা তো আর হবে না, ওই জন্য ফোড়ন দিয়েই রান্না করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখনও অনেক কাজ বাকি আছে, এইটুকু সেরে তরকারিটা করবো। তারপরে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এখনও গুছানো হয়নি, ওইগুলো গুছাবো, অনেক কাজ আছে। আর এই দেখো রুটি করলে গ্যাস ট্যাস কত নোংরা হয় আটা পড়ে। তো চলো টুকটুক করে কাজগুলো এবার সারতে থাকি। আর আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।